তাদের কাছে hosla নাম্বার নেই, নাম্বারটা বলে দিচ্ছি 7811009309। দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নাম্বারটার এখানে হোয়াটসঅ্যাপ করবেন, একটা পুরো টেবিল বানানো আছে, আপনার যে ধরনের ব্যথা সেই ব্যথার জন্য ইমিডিয়েট থেকে শর্ট টার্ম থেকে লং টার্ম কি কি করলে সে ব্যথাটা কমবে, পুরো আমরা রিসার্চ করে টেবিল বানিয়েছি। সেই টেবিলটা আপনাদের সাথে আমরা শেয়ার করতে রাজি আছি, আপনারা খালি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে শেয়ার করুন। আর শুধুমাত্র ইনফরমেশন দেওয়া নয়, সেটাকে ইমপ্লিমেন্ট করানোর জন্য প্রতিদিন সকালবেলায় ৫:৪৫ থেকে hosla মেম্বাররা যোগাভ্যাস করে থাকেন, সেখানেও আপনাদেরকে welcome. এবার আমরা শুরু করব। আমি একটুখানি অনুরোধ করব hosla মেম্বার লক্ষ্মী ম্যাডামকে আজকের যে মূল গেস্ট মৌসুমী ম্যাডামের একটু ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। আমাদের hosla মেম্বার লক্ষ্মী ম্যাডাম, উনি ইন্ট্রোডিউস করবেন মৌসুমী ম্যাডামকে। আপনি মিউটে আছেন লক্ষ্মী ম্যাডাম।
বাঁকুড়া সম্মিলনী কলেজে উনি লেকচারার, HOD ছিলেন। বর্তমানে এখন উনি নিজের কোনো অসুবিধার জন্য HOD থেকে পদ থেকে সরে এসছেন। আর উনি হলেন ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট। আর এই ওর পরিচয়। আর ও নিউট্রিশনের মোটামুটি এখনও নির্ণয়ে বসছে। আপনাদের যদি কারো কোনো প্রয়োজন হয় নির্ণয়ে গিয়ে ওর সাথে যোগাযোগ করবেন। সব থেকে স্পেশাল একটা পরিচয় হলো মৌসুমী গাঙ্গুলি হলো আমার একমাত্র মেয়ে।
বাহ, খুবই সুন্দর একটা মুহূর্ত যেখানে মা ইন্ট্রোডিউস করলেন মেয়েকে, এবং এই ছোট ছোট মুহূর্তগুলোর জন্যই hosla দিনরাত পরিশ্রম করে, ব্রেন ওয়ার্ক করে, কারণ এগুলো ইররিপ্লেসেবল একটা মোমেন্ট। তো Mousumi madam, over to you. আপনার ইন্ট্রোডাকশন আমরা সবাই শুনেছি। একটা পয়েন্ট লক্ষ্মী ম্যাডাম মিস করে গেছেন যে মৌসুমী ম্যাডাম হচ্ছেন খুব বড় মনের মানুষ, যেমন লক্ষ্মী ম্যাডাম, এবং উনি সর্বদাই এগিয়ে থাকেন হসলার মতো সংস্থার সাথে যুক্ত প্রবীণদেরকে সাহায্য করার জন্য, মায়ের থেকেই গুণ পেয়েছেন। তো এবারে আমরা মূল অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠানের ফ্লোটা তো বললাম, আপনারা খাতা পেন জল নিয়ে বসেছেন, মোস্টলি চেয়ারেও বসেছেন। হ্যাঁ, এবারে রেডি থাকুন, একটা একটা করে ব্রেক হবে আর আমরা কিছু কিছু করে যোগা প্রাণায়াম শেখাতে থাকবো। আর রিনা ম্যাডাম আপনি একটু থাকবেন, একটুখানি গাইড করবেন যদি যোগাভ্যাসের সময় কারোর কোনো ভুল হয়। ঠিক আছে, শুরু করি তাহলে।
নমস্কার, শুভ সন্ধ্যা এবং হোসলার সকল গুণীজনকে আমার shraddha, প্রণাম এবং ভালোবাসা জানিয়ে আজকের hosla হ্যাপিনেস থেরাপিতে আমি আমন্ত্রিত অতিথি হয়ে থাকতে পেরে সত্যি আমি খুব কৃতজ্ঞ এবং আমার মাকে আমার অনেক ভালোবাসা, যিনি আমার ইন্ট্রোডিউস করেছেন। মানে আমি সত্যি খুব লাকি যে মা মেয়ের ইন্ট্রোডিউস করছে, এই ঘটনা তো খুব কমই ঘটে, এটা hosla বলেই হয়তো সম্ভব হয়েছে। এবং এই যে হ্যাপিনেস থেরাপির জন্য আমরা সকলে, আমি দেখেছি প্রতিটা মানুষ হোসলাতে যারা যুক্ত আছেন অনেকটা মানসিকভাবে তারা সুস্থ আছে। কারণ এর আগের সেশনে আমরা দেখেছিলাম ডিপ্রেশন এবং ডায়েট কতটা মানুষকে হেল্প করে। এবং আমরা একটা হিপোক্রেটিস আমরা জানি যে একজন